Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ভিয়েতনামের কালো জাতের আখ এখন বাংলাদেশের মাটিতে চাষ হচ্ছে। তো প্রিয় দর্শক, এটা শিশু থেকে বৃদ্ধ আসলে প্রায় সবাই কম বেশি খেতে পারে, কারণ এতে প্রচুর পরিমাণে রস এবং
আখের রস তাৎক্ষণিক শক্তি সঞ্চয় ও তৃপ্তি নিবারণের খুবই ভালো উৎস। এই রসে আছে পর্যাপ্ত পরিমাণে গ্লুকোজ। এই গ্লুকোজ মুহূর্তেই মানব দেহে রিহাইড্রেট করে চাঙ্গা করে তোলে। আখের রসে উচ্চ মাত্রার ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ এবং ক্যালসিয়াম থাকার কারণে এটিকে ক্ষারীয় বলে মনে করা হয়।
এবং এটা যে কোনো একটা জায়গায় লাগালে আপনারা পরিবারের চাহিদাটা মেটাইতে পারবেন। আপনারা দেখেন ড্রাগন বাগানের এক সাইডে হয়তো দুই একটা চোখ লাগিয়ে রাখছিল, রাখার পরে দেখেন তার থেকে দেখেন অনেকগুলো আখ হয়েছে। তো আপনারা আসলে এইভাবে আপনারা পরিবারের চাহিদা মেটাইতে পারেন। তো আসুন আমরা সবাই মিলে কৃষির পাশে থাকি এবং কৃষি দেশ হিসাবে আমরা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি।